আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি চাকরির খবর নিয়ে এলাম। ব্র্যাক এনজিওতে কর্মসূচি সংগঠক ইউপিজি তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কতজন লোক নেবে উল্লেখ করে নাই। চাকরিটি বাংলাদেশের যে কোনো জায়গায় লোকেশন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক ডিগ্রি অথবা সমমান অথবা ডিপ্লোমা এগ্রিকালচার। প্রার্থীকে মাঠ পর্যায়ে নিয়মিত মোটর সাইকেল চালানোর মানসিকতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত অঞ্চলের সুবিধা বঞ্চিত অত দরিদ্র জনগোষ্ঠীর সাথে ও প্রতিকূল পরিবেশে দৃঢ় মনোবল নিয়ে কাজ করা মনোভাব থাকতে হবে। দায় দায়িত্ব। ব্র্যাক বিশ্বের সর্বত্র বেসরকারি উন্নয়ন সংস্থা 1972 সালে বাংলাদেশ প্রতিষ্ঠা লাভ করে। দারিদ্র্য বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের 10 কোটিরও বেশি মানুষের পাশে থেকে ব্র্যাক তাদের সম্ভাবনা জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে। কর্মসূচির নিয়ম অনুযায়ী লক্ষিত জনগোষ্ঠী ইউপিজি সদস্য নির্বাচন করে যথাসময়ে প্রশিক্ষণ প্রদান করার মাধ্যমে নির্বাচিত সদস্য কর্মসূচি অন্তর্ভুক্তি করা নিশ্চিত করে। নির্ধারিত সময়ের মধ্যে সদস্যদের মানসম্মত সম্পদ হস্তান্তর ও সশর্তে সুদমুক্ত ঋণ বিতরণের মাধ্যমে মানসম্মত সম্পদ ক্রয় নিশ্চিত করা। সদস্যদের মাঝে বিতরণকৃত সহজ শর্তে সুদমুক্ত ঋণের কিস্তি সঞ্চয় যথাসময়ে আদায় করা। কর্মসূচির নিয়ম অনুযায়ী পরিকল্পনা প্রস্তুত করে ইউপিজি সদস্যদের পাক্ষিক গ্রুপ ভিজিট ও পাক্ষিক হোম ভিজিটের মাধ্যমে সদস্যদের হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা। কর্মসূচি নিয়ম অনুযায়ী ইউপিজি সদস্য তার পরিবার সদস্যের চাহিদা অনুযায়ী চিকিৎসা সেবা প্রাপ্তি নিশ্চিত করা। কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়। বেতন সংস্থার নীতি অনুযায়ী সুবিধাসমূহ: উৎসব ভাতা সমূহ, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, আনুতোষিক প্রদায়, ভবিষ্যৎ নীতি, স্বাস্থ্য ও জীবন বীমা অন্যান্য। এমপ্লয়ি স্ট্যাটাস ফুল টাইম স্থায়ী চাকরি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আবেদন করার পূর্বে অবশ্যই পড়তে হবে। ব্র্যাক বিশ্বাস করে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, সহযোগী সংস্থা সমূহ, কর্মসূচি অংশগ্রহণকারী এবং জনগোষ্ঠীর সকল যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি, শোষণ করে সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ব্র্যাক বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধকতা, জনগোষ্ঠী, অর্থসামাজিক পরিচয় নির্বিশেষে সকলের জন্য মানবিকতা করে। ব্র্যাক চাকরির জন্য প্রার্থীদের যথাসময়ে রেফারেন্স ও ব্যাকগ্রাউন্ড চেকিং পরীক্ষার মধ্য দিয়ে আসতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশনও অন্তর্ভুক্ত থাকতে পারে। অ্যাপ্লিকেশনটি শুধুমাত্র বিডি জবসের মাধ্যমে করা যাবে। আমি আবারও বলছি, অ্যাপ্লাইটি শুধুমাত্র বিডি জবসের মধ্যে করা যাবে। বিডি জবসের যাদের অ্যাকাউন্ট আছে তারা বিডি জবস দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন, আর যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নাই তারা নতুন করে অ্যাকাউন্ট করে অ্যাপ্লাই করবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।